অন্যের দোষ নাই বা খুঁজি, নিজের দোষ খুঁজে শুধরানোর চেষ্টা করি। অন্যের দোষ খুঁজতে চেষ্টা করলে তাতে বরং খাল কেটে কুমির আনার মতো প্রতিফলন ঘটতে পারে। অন্যের গোপন বিষয় গোপন রাখার চেষ্টা করুন। একজন ব্যক্তির সামনেও যদি অন্যের গোপন বিষয় প্রকাশ করেন, তাহলে আপনার কোনো গোপন বিষয় আমাদের সৃষ্টিকর্তা আপনারই রব হাজারো মানুষের সামনে প্রকাশ করে দিবেন। দোষ খুঁজবেন তাই নিজের, অন্যের দোষ গোপন করলে সৃষ্টিকর্তা আপনার দোষও গোপন করবেন। নিজে সৎ থাকুন, দিন শেষে দেখবেন নিজে সৎ থাকার আনন্দটাই আলাদা। আপনি যদি সৎ চরিত্রের হতে না পারেন, যদি আপনি বিনয়ী হতে না পারেন, যদি আপনি সৎ কর্মের সাথে থাকতে না পারেন, মোট কথা আপনি যদি সৎ না হতে পারেন, তবে একটা কথা মনে রাখবেন, অসৎ মানুষের জীবনের শেষ দিনগুলো কখনোই সুন্দর যায় না। এই জগতে আপনার একটা কষ্ট থেকেই যাবে। আপনি যত বড়ই সত্যবাদী হন আর যত ভালো মানুষই হন না কেন, আপনি সকলের কাছে ভালো মানুষ হতে পারবেন না। আপনি যে মানুষটার কথা শুনবেন না, সেই মানুষটিই আপনার সামনে পিছনে আজে বাজে খারাপ কথা শোনাবে। জীবনের বাস্তবতা যে কতটা কঠিন, একজন মধ্যবিত্ত হলে তা বুঝতে বেশি দেরি হয় না। মধ্যবিত্ত পরিবারের নুন আনতেই পান্তা ফুরিয়ে যায়। একজন মধ্যবিত্ত পরিবার বলেই বাস্তবে বাস্তবতার সব কিছুই কাছ থেকে দেখা সম্ভব হয়। মধ্যবিত্ত হওয়াটা তবু দুর্বলতা নয়। বই পড়ে যে শিক্ষা অর্জন করি তাতে শান্তির ঘুম ঘুমানো যায়, কিন্তু বাস্তব জীবন থেকে যে বাস্তবতার শিক্ষা আমরা গ্রহণ করি তাতেই মধ্যবিত্তের স্বপ্ন পূরণে দু চোখের ঘুম একেবারেই উড়ে চলে যায়। লড়াই আর বড়াই আমাদের জন্য নয়, মনুষ্যত্বই হোক আমাদের আসল পরিচয়। যে বেশি গুরুত্ব পায় তারই অহংকার বেড়ে যায়। আমরা জানি খালি হাতে এসেছিলাম, খালি হাতেই যাব, কিন্তু আমরা যারা কষ্টে আছি এই পৃথিবীতে, আমরা কি কেউ কখনো ভেবেছিলাম পৃথিবীতে এসে আমরা এত কষ্ট পাব? আমরা ভাবিনি জীবনে এত কষ্ট পাব। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। জীবনে সফল হতে হলে, বড় কিছু পেতে হলে মনে রাখা উচিত শরীরের শক্তির চেয়েও ধৈর্য শক্তি বেশি প্রয়োজন। সৃষ্টিকর্তা চাইলে কি না করতে পারেন, তার কি আর কোনো প্রমাণের দরকার আছে? আল্লাহ সর্বশক্তিমান, তাই মানুষে কখনো অহংকার করবেন না। মনে রাখবেন, হাতি কত বড় একটা প্রাণী, কিন্তু ছোট্ট বা ক্ষুদ্র একটা প্রাণী মশার কাছেও হাতি পরাজিত হয়। তাই সর্বসময় সর্বকাজে আল্লাহর উপরে আস্থা রাখবেন। গায়ের জোর, টাকা পয়সা, ক্ষমতা কোনোটাই স্থায়ী নয়। বিনয়ী ব্যবহার, সম্মান, ভালোবাসা আজীবন স্থায়ী হয়।
আপনার ব্যবহার সুন্দর না, আপনার চরিত্র সুন্দর না, কিন্তু আপনার সৃষ্টি সুন্দর। আপনার সৃষ্টির সুনামটা কখনোই মানুষের কাছে বেশি দিন স্থায়ী হবে না। ব্যবহার বিনয়ী না হয়, চরিত্র সুন্দর না হয়। নষ্ট চরিত্র এতটাই দুর্গন্ধ ছড়ায়, সৃষ্টির আনন্দটাকে যে কোনো সময় বিলীন করে দেয়।